শহরের বাবুরবাগে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো মঙ্গলবার এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম প্রসেনজিৎ দাস, বাবুরবাগে তার বাড়ি। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, এই দিন বাড়ির পাশের একটি পুকুরে স্নান করতে নেমে পুকুরের জলে তলিয়ে যায় প্রসেনজিৎ দাস। পুকুর ঘাটে থাকা যুবকেরা তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা, আমি বাড়িতে ছিলাম আমি বাড়িতে ছিলাম আমার বাড়িতে কিছুটা দূরে একটা পুকুর আছে, ওখানে অনেকগুলো ছেলে লোক বসতি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা ওখান থেকে ছুটে আমার ঘরে এলো, এসে বললো তোমার ছেলে জলে ডুবে গেছে, ওকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে যাও।
হ্যাঁ। কবে হয়েছিল ঘটনা?
আজই
আজকে হয়েছিল। আচ্ছা, দিয়ে
গিয়ে আমি সোজা সাইকেল নিয়ে হসপিটালে চলে এলাম। এসে দেখি সব ছেলেরা সব দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলাম, বাবা কী হয়েছে? বলে এই ব্যাপার না, ওর অবস্থা বলছে আর না,
মারা গেছে? বলুন, মারা মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
ওটা কি আপনার ছেলে?
আমার ছেলে স্নান করতে নেই।
আচ্ছা, কি স্নান করতে নেমেছিল জলে? ও, সাঁতার জানতো না?
এবার এবার না, ও ব্যাপারটা কি, আমাকে ওরা যেটা বললো যে পুকুরে জলে ডুবে গেছে, নিশ্চয়ই স্নান করতে নেমেছিল। আমি যখন ঘরে বসে, ও স্নান ঘরে গিয়ে ঘরেই চান করে বেশি বাথরুমে।
এর আগে স্নান করেছিল পুকুরে? তাহলে আজকে পুকুরে স্নান করলো হঠাৎ?
এবার ঈশ্বরই জানে, ঈশ্বরই জানে।
তার মানে স্নান করতে নেমেছিল, তাই তো?
হ্যাঁ, স্নান করতে নেমেছিল।
আচ্ছা, আহ, কি নাম ছেলের?
প্রসেনজিৎ দাস,
প্রসেনজিৎ দাস। বয়স কত?
বয়স ওই সাঁইত্রিশ,
সাঁইত্রিশ বছর। আহ, ওই, উম, আহ, কি করে ছেলে?
ভ্যান ফ্যান চালায়।
ভ্যান চান টানে। আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
বাবু
বাবুরবাগ। আপনার নাম?
কৃষ্ণকান্ত দাস।
কৃষ্ণকান্ত দাস। কি হয়েছিল ঘটনা?
ঘটনা, আমি বাড়িতে ছিলাম আমি বাড়িতে ছিলাম আমার বাড়িতে কিছুটা দূরে একটা পুকুর আছে, ওখানে অনেকগুলো ছেলে লোক বসতি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা ওখান থেকে ছুটে আমার ঘরে এলো, এসে বললো তোমার ছেলে জলে ডুবে গেছে, ওকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে যাও।
হ্যাঁ। কবে হয়েছিল ঘটনা?
আজই
আজকে হয়েছিল। আচ্ছা, দিয়ে
গিয়ে আমি সোজা সাইকেল নিয়ে হসপিটালে চলে এলাম। এসে দেখি সব ছেলেরা সব দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলাম, বাবা কী হয়েছে? বলে এই ব্যাপার না, ওর অবস্থা বলছে আর না,
মারা গেছে? বলুন, মারা মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
ওটা কি আপনার ছেলে?
আমার ছেলে স্নান করতে নেই।
আচ্ছা, কি স্নান করতে নেমেছিল জলে? ও, সাঁতার জানতো না?
এবার এবার না, ও।